সন্ধ্যের টিফিন পম্বুতুর ব্রোকলি, চিকেন, গাজর আর বিনস সব সিদ্ধ করেছি, আর আমাদের জন্য ওইটাই রান্না করেছি, তেলে আর কি ভাজা করেছি, তাই ওদের জন্য সিদ্ধ করে দিয়েছি, খাচ্ছে। আর একটা দেখো, ওই যে কি কি খাচ্ছিস দেখা একটু বন্ধুদের, ও দেখাবে না, দে একটু দেখা, ঢেকে রেখেছে। ব্রোকলি আছে, বিনস আছে, গাজর আর হচ্ছে গিয়ে মাংস। ওদেরটা সিদ্ধ করেছি আর আমাদেরটা রান্না করেছি। ওই যে দেখো মহারাজের আজকে একেবারে সব আগে খাওয়া হয়ে গেছে। হ্যাঁ হয়েছে, সুন্দর টিফিন হয়েছে তো। যাও এবার হিসি করে আসো। হুম, খেয়েছে না, হিসি পেয়ে যাবে, যাও হিসি করে এসে তারপরে বসবে ঘরে। এখন অনেক জল খায় তো, তাই বারবার হিসি করাতে হচ্ছে। হতু খাওয়া হয়ে গেলে হিসি করে আসবে। টিফিন খাওয়া হয়ে গেছে, আর এখন দেখো পটলা আবার বেরিয়েছে, খাবারটা হজম করার জন্য হিসি করতে হবে, তাই আর কি পটলা বেরিয়েছে। খাওয়ার পর করেছে, তারপরে ওই যে আমি এখন ভাত বসিয়েছি। আসলে ও হিসির নামে বাইরে গিয়ে ঘোরে। হয়েছে কি ভাত হয়ে এসছে, হয়নি এখনো? এখন চারিদিকে ওই ইঁদুর ছুঁচো ওগুলো ঘোরে না, তার গন্ধগুলো পায়, এই কারণে ও শুধু বারবার বেরিয়ে আসে, না হলে কিন্তু বিনা কারণে ওই যেরকম ঠ্যাং তোলে। হ্যাঁ হয়েছে, আসতে হবে। হ্যাঁ দাঁড়া, আয়। হুম, এখানে পামচো হয়ে গেছে বাবা, আমাদের টিফিন খাওয়া, পড়াশুনো করা সব হয়ে গেছে আমাদের, তাই না পাম? হ্যাঁ এবার চলো তো, শীত চলে গেছে, গরম পড়ে গেছে, এবার আমাদের জামা কাপড়গুলো ঘুচিয়ে রাখতে হবে তো, আর তো জামা পরবো না, চলো চলো। হ্যাঁ কই কই আমাদের জামা প্যান্টগুলো কি? তুই তোর রুমাল নিয়ে থাক, তোর বল নিয়ে থাক, আমরা এখন জামা কাপড় ঘুচাবো। হুম কোথায় পাম, কোথায়? এইখানে, এইখানে আসো, এইখানে সব জামা কাপড়গুলো ঘুচিয়ে রাখতে হবে তো, শোকেস দিয়ে বার করে। এই যে পটলার হাগিস আছে এর মধ্যে এখনো একটা, দেখো না হাগিসটাকে শুকছে।
চলো সব জামা কাপড়গুলো গুছিয়ে রাখো। দেখো কত জামা কাপড়, পমভুতুর কত জামা প্যান্ট আছে। তোমরা তো সবাই জানো পমভুতুর একদম শীত থেকে পুজো পর্যন্ত, পুজো থেকে শীত পর্যন্ত জামা হয়। আর এই জিন্সের জামাগুলো সব ঘুচিয়ে রেখে দিই, শুধু শীতেই পরে, আর পুজোর সময় সব ফিতে বাঁধা জামাগুলো বানানো হয়। তাই এবার সব পরানো হয়েছিল তো, উপরেই ছিল, ওগুলো সব ঘুচিয়ে ঘুচিয়ে রাখতে হবে। কই ভুতু কই তোমার কোনটা কোনটা জামা? এই তো স্কুলের ড্রেস বেরিয়ে গেছে। কে যাবে স্কুলে? স্কুল ড্রেস পরতে হবে। চলো আজকে একটু স্কুল ড্রেস পরিয়ে দেখি জামাগুলো ছোট হয়ে গেছে না ঠিক আছে, না আবার স্কুল ড্রেস বানাতে হবে নতুন করে। স্কুলে যেতে হবে তো। কে যাবে স্কুল? স্কুলে কে যাবে? হ্যাঁ, কোনটা তোমার স্কুলের জামা কোনটা? এটা পরবে? চলো। এ দেখো ভুতু আর পরবে না, ভুতু আর পরবে না, বলছে আমি আমার রুমাল দেখাও। এই যে এইটা পমের স্কুলের জামা, না এটা ভুতুর, আর এইটা পমের। হ্যাঁ, এতগুলো জামা দেখো। এখন পম বলছে মা আমি পরবো, ওর জন্য অতটা লেজটা নাড়াচ্ছে। সব এগুলো ভাঁজ করব, করে তারপরে শোকেসে আবার এক সাইড করে গুছিয়ে রাখতে হবে। আগে এক একটা করে বার করতাম আর সব পরাতাম, তো অত ঘুচানো হয়নি, এখন তার পরাবো না। এখন বেটা ও এখন এই যে ওর হাগিস, সেই হাগিসটা দেখছো এখন লেজ নাড়াচ্ছে, দেখো হাগিস পরবে। এ এখন হাগিস পরে কোথায় যাবি? স্কুলে যাবি? এ পিউ, ও হাগিস পরে স্কুল ড্রেস পরে যাবে স্কুলে। যা দাঁড়াও, ওখানে দাঁড়াও, দেখো দাঁড়িয়েছে, হাগিস পরবে। দাঁড়াও, হ্যাঁ ও ভুতু যাক, ভুতু গিয়ে রান্নাঘরে বসে থাকুক। আমরা এখন হাগিস পরে দেখবো না, হাগিসটা পরে স্কুল ড্রেস পরে কেমন লাগছে, অনেকদিন পরা হয়নি। সর, ও বলছে দিদি তুই কি ভাত দিবি? বৃষ্টি দিদি গেল না যে, তুই কি দিবি ভাত? হ্যাঁ, এই যে পটলার হাগিসের দড়ি বাঁধাই থাকে, একটা করে হাগিস রেখে দিই আমি, দড়ি বাঁধা সমেত, ব্যাস হয়ে গেছে। এখন ওই স্কুল ড্রেস পরতে হবে? ওলে বাবা, ও নামবে না, এখন ও স্কুল ড্রেস পরবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, স্কুল ড্রেসটা পরিয়ে দিই। হ্যাঁ ওখানে দাঁড়াও, ওখানে হাত দিয়ে দাঁড়াও, এখানে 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 এখানে। তুই দাঁড়াচ্ছিস কেন? তুই দাঁড়াচ্ছিস কেন? ও ও দাঁড়িয়েছে, এখন ওকে পড়াতে হবে। পড়িয়ে নি আগে। হ্যাঁ দেখবে যারা যারা দেখোনি আগে পমবতুর স্কুল ড্রেস, আজকে দেখতে পাবে। সরো, এ দেখো পমের জামা। আয় পুতু, পুতুর আবার হাগিস লাগে না, পুতু সমস্ত কিছু শিখে গেছে। হিসি পেলে হাগু পেলে সব ম্যাডামকে বলতে পারবে, ভুতুর দরকার নেই। আর পমের তো যখন তখন পেয়ে যায়, সময় দিতে পারবে না, তাই পমকে হাগিস পরিয়ে স্কুলে পাঠাতে হবে, তাই না? হুম।
এই যে দেখো ভুতুরটা স্কার্ট আর জামা একসঙ্গে, দুটো দুজনারই একসঙ্গে সেলাই করা। না দেখো সবাই দেখো স্কুল ড্রেসটা দেখো কেমন হয়েছে। কই দেখো দুজনে স্কুল ড্রেস পরে নিয়েছে। হ্যাঁ, আর পটলা আমাদের এই যে উঠে দেখাও, উঠে দেখাও। হ্যাঁ এই যে পরেছো হাগিস পরে তারপরে স্কুল ড্রেস পরেছো তো তুমি? হ্যাঁ হ্যাঁ, তারপরে কি ব্যাগ লাগবে, বই লাগবে, সব লাগবে তো। খাতা পেন কই? খাতা পেন কি? যাবি স্কুলে? চল চ চ, কখন খেতে যাবে বাবু? খাওয়া দাওয়ার স্কুলে ভর্তি হবি তা এখন তো স্কুলেও খাওয়ায়। হ্যাঁ স্কুলেও তো খাওয়ায়, তাহলে স্কুলে যা, স্কুলে গিয়ে খেতে পারবি। বুতু তুই যাবি না? যাবি না? তোর রুমাল কই? স্কুল গেলে এই যে এই যে এই যে নতুন রুমাল, এটা কে নেবে? নিয়ে গেল নতুন রুমালটাও নিয়ে গেল। তুমি রেগে গেছো? এ ভুতু সবসময় কেন, সবসময় কেন? ওই যে দেখো নতুন রুমালটাও নিয়ে চলে এসছে। তাহলে এবার আমরা এখন এইটা এইটাই আমার পম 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 পদ নেবে। এইবার পেয়েছি আমি নতুন রুমাল। হ্যাঁ এই নে, হ্যাঁ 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 ওই ওইটা পমের। হ্যাঁ যাও তুমি তোমারটা নিয়ে যাও। হ্যাঁ নেবে না এখন, দেখো ওই পমের কাছে যেটা
ওরে বাবারে, আমার পাটা কামড়াস না যেন।
হ্যাঁ দিয়েছে সবসময়, বাস দিয়েছে। আর ভুতু দেখো ওইটা আর নেবে না, এখন এইটা নেবে। পম যেইটা নেবে সেইটাই লাগবে ওর। ছেড়ে দে তো, তোর তো সামনে রয়েছে ওইটা, ওইটা নে। এখন এটা নেবে না, এই যে এইটা নেবে না এখন। ওই যে পম যেহেতু এটা কামড়াচ্ছে তাই এখন ওরও এইটা লাগবে। কোনটা লাগবে এখন? একটুখানি পম যেই ছাড়বে ও নিয়ে নেবে। নে এইটা নে, এইটা এই এইটা নে। এখন এখন আবার ফাঁক দিয়ে এইটা নে। ওটা আবার ও পাড়া দিয়ে রেখে দিয়েছে। এটা কি করবে দেখো না, চালাকি মারছে দেখো। ভালো হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ হয়েছে। এখন এটা পমের আর ভাল লাগছে না। ওই যে দেখো ওইটা নতুনটাও নিয়ে নিয়েছে। তাহলে এটা ফেলে দিই, আর এটা নিতে হবে না, এটা নোংরা হয়ে গেছে, ছিঁড়ে গেছে, বন্ধুরা বলছে সুতো বেরিয়ে গেছে, তাই এটাকে ফেলে দেবো। দেখো নিতে দেবে না, ভুতুকে নিতেই দেবে না। দিবি না নিতে? চলো অনেক খেলা হয়েছে, এবার আমরা ভাত খাবো। জামা খুলে দিই। হ্যাঁ একটুখানি পরালাম, ওদের জামা আর পরানো যাবে না, এই সমস্ত জামা এখন ঘুচিয়ে রেখে দেব। দেখো কত জামা, দেখেছো পম্ভুতু অনেক জামা। বসো বসো এখানে বসো, গুছিয়ে রেখে দিই সব জামাগুলো। পুতু তোমার কোনটা কোনটা জামা? হ্যাঁ এখন এটা রেখে দিই সব তোমার বেডের মধ্যে, কালকে সব গুছিয়ে রেখে দেবো। হ্যাঁ শোকেসে, এর মধ্যে কিছু কিছু জামা প্যান্ট এখনো কাঁচা কাঁচা বাকি আছে, সব কেচে তারপরে ঘুচ করে রেখে দেবো। ঠিক আছে ভুতু? এখন জামাটা খুলে দিই, দিয়ে তারপরে খেতে চলো। নটা বেজে গেছে, নটা বাজেনি এখনো, ওই যে পৌনে নটা বাজে। এখন জামা প্যান্ট খুলে দেবো, দিয়ে তারপরে খাবে ওরা। যে বদ্দি আবার কি খাবার নিয়ে এসছে দেখছে,
নিয়ে আসিনি খাবার, দেখে আসলাম চেক করে।
ওর পাউরুটি বসানো, তাই পাউরুটি হচ্ছে কিনা দেখতে গেছিল। বসো, এখনই খেতে দেবে বৃষ্টি। সব গুছিয়ে রেখে দিয়েছি জামা প্যান্ট শোকেসে, এখন খাওয়ার টাইম হয়ে গেছে। আর একটা দেখো গরম লেগে গেছে, বেড ছেড়ে নিচে নেমে শুয়েছিল চুপ করে। নে ওই যে রেখে দিলাম, ওইটা ফেলে দেবো, নতুন রুমালটাই রাখবো বেডের মধ্যে। ওটা সুতো বেরিয়ে গেছে। এই যে এই যে এইটা বদ্দি ভাই মেলা থেকে কিনে দিয়েছিল এই নতুন রুমালটা। হ্যাঁ এইটার চাইতে বেশি এইটা কামড়াতে বেশি ভালো লাগে আর কি। ওইটাও দখল হয়ে গেছে। নে পম, নিবি না? এ তো কই গোলাপি রুমালটা কই? গোলাপি রুমালটার উপরে তো বসে আছিস, এটা ফেলে দি পম, চলো। দেখো ফেলতে দেবে না, নিয়ে নিচে। ও আর ও নেবে না, ওর খিদে পেয়ে গেছে, ও বলছে এখন এখন খেতে দাও। কি ভাত খাবে? হ্যাঁ অত রুমাল খেলা খেলতে হবে না, চলো ভাত দেবে চলো। ওই যে বৃষ্টি শুয়ে আছে, চলো। বৃষ্টিকে ডাক, এই বৃষ্টিকে ডাক, এই যে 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 বৃষ্টিকে ডাক, ওই এ বৃষ্টিকে ডাক, বৃষ্টিকে ডাক, যা বৃষ্টিকে ডেকে নিয়ে আয়। ওই যে যাচ্ছে, দেখো ঠিক আছে, আয় পামোচ, ভালো করে, হুম সুন্দর করে, হ্যাঁ যা বৃষ্টি দিদিকে ডেকে নিয়ে আয়, বল মা ভাত দিয়েছে, যা ডেকে নিয়ে আয় দিদিকে, যা বৃষ্টি দিদিকে ডাক। বৃষ্টি দিদি ঘুমাচ্ছে। এ বৃষ্টি, বৃষ্টি, এ বৃষ্টি, খেতে দে ওদের, আয় আয় ভুতু, হ্যাঁ আচো আচো, আমরা এখন খাবো, ভাত খাবো এখন আমরা। ভাত খাওয়ার টাইম হয়ে গেছে আমাদের, ওই যে নটা বাজে। হুম দেখো ভুতু এসে এখানে বসে হাঁপাচ্ছে, দিদি ভাত দেবে কখন? যা ডেকে নিয়ে আয়, আবার ডেকে নিয়ে আয়, তাড়াতাড়ি আয়। আসছে না, যাও ছোটদিকে ডেকে নিয়ে আসো। হ্যাঁ সর, তুই ডাকতে পারিস না। হ্যাঁ আসিস না কেন, আসিস না কেন? হ্যাঁ ডাকতে পারে না, অন্য সময় চেঁচায়, এখন ডাকতে পারছে না। দেখো ভূত গিয়ে ডেকে নিয়ে আসলো মুখ করে।
হ্যাঁ হ্যাঁ, ডাকে না, গলা ছেড়ে ডাকে না, এখন এসেছে দেখো, এখন ঘাউ ঘাউ করছে। এই চুপ কর তুই, তোকে ডাকতে বলেছিলাম, দেখেছিস? হুম, ভুতু তো গিয়ে ডেকে নিয়ে আসলো চেঁচামেচি করে। চুপ চুপ চুপ। হ্যাঁ, শুধু করতে পারবে শুধু ঘাউ ঘাউ, ডাকার সময় ডাকতে পারে না। ভুতু গিয়ে ডেকে নিয়ে আসলো, তারপরে আসলো। চুপ করে বসো, এখনই ভাত মাখা হয়ে যাবে, দিয়ে দেবে খেতে। হয়েছে, মাখা হয়ে গেছে? আয় এদিকে আয়, তুই এইদিকে আয়, এখনই দেবে। হ্যাঁ এখানে বস, এখনই দেবে খেতে, মাখা হয়ে গেছে। ওরে বাবা রে, ভুতু ঘুরছে ওখানে বসে বসে।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।